নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউয়ের একদম নতুন ধরনের ভিন্ন স্বাদের recipe নিয়ে চলে এসেছি। আশা করি এটা আপনাদের ভালো লাগবে, আপনারা পুরোটাই আমার সাথে থাকবেন। তাহলে চলুন recipe-টা শুরু করে ফেলি। এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটাকে এখন খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে এর খোসাটা পাতলা করে ছাড়িয়ে নেব। লাউয়ের খোসা সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। আমি একটু পাতলা করেই খোসাটা ছাড়িয়েছি। এবারে আমি গোল গোল করে এর থেকে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। ঠিক এরকমই করবেন, খুব বেশি মোটাও করবেন না, আবার একেবারে পাতলাও কিন্তু করবেন না। এইভাবে আমি কেটে নেব। তবে এই লাউটা শেষের দিকের অংশটা একটু বেশি মোটা বলে গোল করে যদি কাটি তাহলে গোলটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শেষের কিছুটা অংশ বাদ রেখে বাকিটুকু কেটে নিলাম। এখন অনেক সময় এই লম্বা লাউ নাও পাওয়া যেতে পারে, যে বড় মোটা গোল লাউগুলো পাওয়া যায় সেটাও আপনারা কেটে মাঝখান থেকে একবার কেটে দুটো টুকরো করে নিতে পারেন বা চারটে টুকরো করে ট্রায়াঙ্গেল শেপেও করে নিতে পারেন, তাহলেও কিন্তু রান্নার সময় বা রান্নার পরে দেখতে ভালো লাগবে। এখন এই সবগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর শেষের এই অল্প একটু মোটা অংশটা আমি বাদ দিয়ে আলাদা করে রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন এই মশলাগুলো এই লাউয়ের টুকরোর গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা হাত দিয়েই করতে হবে আর প্রত্যেকটা টুকরো আলাদা আলাদা করে দুই পিঠে যাতে মশলাটা লাগ লেগে যায় ভালোভাবে, সেইভাবেই কিন্তু এই সবগুলো মাখিয়ে নিতে হবে। সবটা মাখিয়ে আমি রেডি করে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, যাতে এর থেকে একটু জল ছেড়ে দেয় আর লাউয়ের টুকরোগুলো বেশ নরম হয়ে যায়। এখন আমি গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যে আমি হাফ চা চামচ জিরে ফোড়ন দিলাম। এখন পনেরো থেকে কুড়ি সেকেন্ড জিরেটা আগে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। যারা যেমন ঝাল খান তারা সেই মতো এই সময়ে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এই লঙ্কা কুচিটা বেশ কিছুটা সময় নিয়ে আমি ভেজে নেব যাতে বেশ ভালোভাবে এটা ভাজা হয়। লঙ্কা কুচি যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে ঝাল ভাবটাও একটু কমে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে প্রথমে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি এটাকে ভাজবো যাতে পেঁয়াজটা বেশ হালকা লাল লাল হয়ে যায়। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ ধনে পাতা বাটা। আমি কাঁচা লঙ্কা ধনে পাতার সঙ্গে মিশিয়ে বেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর নিয়েছি সম্পূর্ণ জল ঝরানো এক টেবিল চামচের একটু বেশি টক দই। এটাকে হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে ফ্যাটিয়ে নিয়েছি। একদম মসৃণভাবে এটা ফ্যাটিয়ে নিতে হবে।
পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, হালকা লালচে কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে তিরিশ সেকেন্ড মতো আমি ভেজে নিচ্ছি। যারা এটা সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া খেতে চান তারা পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। ফোড়ন দেওয়ার পরে আদা বাটা আর বাকি যে মশলা আমি ব্যবহার করব সেগুলো দিয়ে রান্নাটা করবেন। আর এখানে আপনারা যারা রসুন খেতে চান তারা আদা রসুন বাটাটা একসাথে দিয়ে দেবেন। আমি রসুনটা এখানে বাদ দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের বেশি ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণ জল। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে বেশ কিছুটা সময় লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর বেশ সুন্দরভাবে এটা ভাজা ভাজা হয়ে তেলটা বেরিয়ে আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মিহি করে কুচানো টমেটো এর মধ্যে দিলাম। একটা বড় সাইজের টমেটো মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে অল্প কিছুটা সময় আমি এটাকে রান্না করব, যাতে টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে মিশে যায়। এদিকে আমি যে লাউয়ের টুকরোগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, বেশ কিছুটা সময় পরে ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন এগুলোর মধ্যে একটা ভিজে ভাব চলে এসেছে, বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে আর এগুলো কিন্তু বেশ নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা বেসন। এক টেবিল চামচ মতো বেসন আমি দিলাম। খুব বেশি বেসন কিন্তু এখানে দিতে যাবেন না। এবার যেহেতু এগুলো ভিজে ভিজে গেছে তাই এগুলো মাখানো সুবিধা হবে। প্রত্যেকটা আলাদা আলাদা করে হাত দিয়ে ঘষে ঘষে আমি এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো বেশ ভালোভাবে মাখিয়ে আমি পরের স্টেপের জন্য এগুলোকে রেডি করে ফেললাম। এদিকে আমি গ্যাসে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি তিন চা চামচ মতো হোয়াইট অয়েল। খুব বেশি তেল কিন্তু এখানে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন। এবারে তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে ম্যারিনেট করে রাখা আর বেসনে মাখানো লাউয়ের টুকরোগুলো পরপর কড়ার মধ্যে সাজিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে আমি ভাজবো না, দু ব্যাচে ভেজে নেব। এবার এগুলো এখন আর নাড়াবো না, ঢাকা দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে দুই থেকে তিন মিনিট মতো একটু ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে ভাজতে ভাজতে এগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে, বেশ সিদ্ধ হয়ে যাবে। একটা পিঠ দেখুন ভাজা হয়ে গেছে, কেমন লাল হয়ে গেছে। ঠিক এইভাবে লাল করে অপর পিঠটাও আমাকে ভেজে নিতে হবে। যারা পুরনো বন্ধু সব সময় আমার পাশে আছেন, পাশে থাকেন, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা কিন্তু সিলেক্ট করতে ভুলবেন না।
অপর পিঠটাও আমি উল্টে দিলাম এবং এ পিঠটাও একইভাবে ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এ পিঠটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মিনিট খানেকের মধ্যেই ভাজা হয়ে যাবে। আর এগুলো ভাজতে একদমই বেশি তেল দেবেন না, কারণ বেশি তেল লাগে না, আর ভাজতেও খুব অল্প সময় লাগে। বেশ নরম হয়ে গেছে, তার মানে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো ছাঁকা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, দেখতেই পেলেন অল্প তেলেই এগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। একইভাবে বাকিগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন এগুলো বেশ নরম হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি ঢাকা দিয়ে টমেটোটা ভাজছিলাম, সেটা কিন্তু ভাজাও হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে, তবে গলে একেবারে মিশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, সেটাতেও কোনো অসুবিধা হবে না। এবারে আমি যে কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক মতো আমি এটাকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা ধনেপাতার ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফ্যাটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে টক দইয়ের কাঁচা গন্ধটা চলে যায় আর বেশ সুন্দরভাবে মশলাটা কষে চারপাশ থেকে তেলটাও ছেড়ে দেয়। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আবারও একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দইয়ের বাটি ধোয়া একটু জল, আরও একটু জল এর মধ্যে দিলাম। খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা গ্রেভি খুবই অল্প হবে, গা মাখা গা মাখা হবে। এবার ভালো করে এটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, এটাকে ফুটতে দেব। এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে আমি এর মধ্যে ভেজে রাখা লাউয়ের টুকরোগুলো সব দিয়ে দিলাম। হালকা হাতে এগুলো আমি ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো গরম মশলার গুঁড়ো। উপর থেকে গরম মশলার গুঁড়োটা হালকাভাবে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। একটা ছোট সাইজের পেঁয়াজ পাপড়িগুলো বার করে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এগুলো ছড়িয়ে দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। এগুলো একেবারে সেদ্ধ হবে না, অথচ কাঁচা ভাবটা একটু চলে যাবে, সেই অবস্থা পর্যন্ত এটাকে একটু রান্না করে নিতে হবে। আর আমি এর মধ্যে এখন দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট আমি রান্না করে নিয়েছি। একটু চেক করে নিয়েছি, আর একটু লবণ লাগবে বলে আবারও অল্প একটু লবণ অ্যাড করলাম। তারপর মিশিয়ে নিয়ে ঢাকা না দিয়ে আবারও মিনিট খানেক এটাকে একটু রান্না করে নিলাম। এখন রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা আবার অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে গরম গরম পরিবেশন করব। ভীষণই সুস্বাদু, ভীষণ মজাদার আর একদম ইউনিক লাউয়ের এই recipe.
খাওয়ার জন্য একদম রেডি। আমি এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা ভাতের সাথে খেতে যেমন ভীষণ ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগবে। লাউ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, অবশ্যই আমার কথা শুনে আমার মতো করে এই লাউয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন। কাউকে বলে না দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা lauer recipe. তাহলে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।